কথাগুলো শুনবো, যে কথাগুলো আসলে প্রবাসী যারা প্রবাসে যেতে চায়, প্রবাসে আছে সবাই কিন্তু সেখান থেকে অনুপ্রেরণা নিয়েছিল এবং অনেকে বাংলাদেশ থেকে যারা প্রবাসে যাবে তারা কিন্তু সচেতন হয়েছিল। সেই ডায়লগটা আমরা এখন কিন্তু শুনবই ভাই।
তো ভাইয়ের একটা প্রতিষ্ঠান আছে মঞ্জু ভাইয়ের, এস এম ইন্টারন্যাশনাল ওভারসিজ। সেখান থেকে তিনি সৌদি আরবে লোক পাঠান। যারা যারা যেতে আগ্রহী তারা অবশ্যই মঞ্জু ভাইয়ের সাথে যোগাযোগ করবেন সরাসরি অফিসে, হেমায়েতপুর বাস স্ট্যান্ডের সাথে, মনে হয় দ্বিতীয় তলা। আচ্ছা, তো ভাইয়ের সাথে দেখা করে আপনারা কথা বলবেন এ বিষয়ে।
আচ্ছা ভাই, আপনি সৌদি আরব পাঠাবেন ঠিক আছে, আবার যা কানবো নাকি? আপনার মতো কানবো নাকি? তার গ্যারান্টি কি?
আচ্ছা ভাই এ বিষয়ে কিছু বলবে, এবং সাথে আমরা শুরুতে আগে ওই কথাটা শুনবো। ভাই উনি দালালকে গান শোনাইতে চাইছে।
যাই হোক, আমার বিদেশের জীবন খুব কষ্টের জীবন ছিল, আপনারা সবাই জানেন। আমি ফেসবুকের মাধ্যমে সবাইকে তুলে ধরছি। আমার খুবই কষ্টের জীবন ছিল, ওই কথা মনে করতে নাই এখনো, আমি মানে কান্না আসে এখনো যে আমি যে কষ্ট করছি, না খায়া দিন পারি করছি। একজন প্রবাসী জানে এক প্রবাসীর কষ্ট কতটুকু, কতটুকু মানে না খায়া না খায়া মানে বাংলাদেশে টাকা পাঠাইতে হয়, মানে এর চেয়ে কষ্ট আর কোনো জায়গায় নাই। একমাত্র প্রবাসী জানে প্রবাসীর কষ্ট। আমি এক চক্র দ্বারা প্রতারিত হয়েছিলাম, আমি মরুভূমিতে ছিলাম, একাকিত্ব জীবন কাটাইছি। আপনারা দেখছেন যেখানে প্রায় পনেরো হাজার বর্গ ফিটের বর্গ হাজার কিলোমিটারের মধ্যে কেউ ছিল না। আমি একাকিত্ব জীবন কাটাইছি আমি ওই মরুভূমিতে, আর কয়েকটা উটের উটের সাথে। আপনারা সবাই দেখছেন আমি কন্টেন্ট মেক করছি ওই জায়গা থেকে। আমার মোবাইল তিন ঘন্টা চার্জ থাকতো, তিন ঘন্টার ভিতরে আমি আমার মার সাথে কথা বলতাম আর আমার পরিবারের সাথে কথা বলতাম। আমি আমার মাকে দেখতে পারি নাই, প্রবাস জীবন থেকেই আমি আমার মাকে হারাইছি। অনেক কষ্ট করছি জীবনে, ইনশাল্লাহ এখন সফলতার মুখ পাইছি, দেখছি আপনাদের দ্বারাই অনেক ভালোবাসা পাইছি, আপনারা অনেক ভালোবাসা দিচ্ছেন। কিন্তু একটা ডায়লগ আমার ভাইরাল হয়েছে, ওইটা আপনারা শুনতে চাইতেছেন, অবশ্য সবাই শুনতে চাইতেছে। আমি বলি, আমি অনেক কষ্ট পায়া, আমি অনেক কষ্ট পায়া মনের আবেগ প্রকাশ করছি শুধু ফেসবুকে। আমি কাউকে গালি দেই নাই, কাউকে কিছু বলি নাই, কিন্তু শুধু কষ্টটা আমি প্রকাশ করছি। যাই হোক বলি, আমি বলছিলাম যে দালাল, তুমি ভাইবো না যে আমি তোমাকে ভুলে গেছি, কারণ তোমাকে আমি ওই দিন ধরবো যেদিন হযরত শাহজালাল বিমানবন্দরে পা রাখবো, তোমাকে আমি ওই দিন ধরবো। কারণ তুমি আমাকে কি বলছিলা আর কি করছো? তুমি বলছিলা এত বড় কোম্পানি, তুমি আমারে কি দিছো? দিছো নাকি এই যে তোমার কোম্পানি, আমি যেটা দেখাইছিলাম যে মরুভূমি, আপনারা জানেন যে সৌদি আরবের মরুভূমি কত বড় বড় মরুভূমি। আমি বলছিলাম তোমাকে বাংলাদেশে এসে আমি গান শোনাবো। অবশ্য গানটা আমি আজকে প্রকাশ করি যে গানটা না শোনাইতে না শোনাইতে সে আজকে ইন্তেকাল ফরমাইছে। আল্লাহ তাকে বেহেশত নসিব করুক, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যাই হোক, তার জন্য দোয়া এবং ভালোবাসা রয়েছে এখন পর্যন্তই। আর সবাই বলে আমি তার দ্বারাই নাকি প্রতিষ্ঠিত হয়েছি। ইনশাল্লাহ আল্লাহ কারে কোন থেকে ওঠায় এটা শুধু একমাত্র এই গানটা ছিল, গানটা একটু দেখান। এই যে আমার ভাই এই যে ছিল ডিপজল ভাইয়ের গানটাই ছিল। আমি তো আমি বলছিলাম যে আমি তোমাকে ওই গানটাই শোনাবো যে খাইছে আমায় খাইছে রে, মদের নেশায় পাইছে রে, ওরে ছান্ডে মানডে কুলুস কইরা দে, তোমার আমি ওই গানটাই শোনাবো। আমি এইভাবে বলছিলাম, আমি এমন ভাবে বলছিলাম যে ওই গানটা, আমার ওই ভিডিওটা প্রায় দুই দিনে তেরো মিলিয়ন হিট হিট করছিল। আমি অনেক কষ্ট নিয়ে, অনেক আবেগ নিয়ে, আপনারা অনেক আবেগ প্রকাশ করছেন আমার কমেন্টে, আমি দেখছি সব ভিডিওগুলো, আমি কমেন্টগুলো দেখছি, অনেক ভালোবাসা দিচ্ছেন। যাই হোক, শাকিল ভাইয়ের জন্য ভালোবাসা রইল, দুই লক্ষ ফলোয়ার ডান। তার যে প্রতিভা আপনারা তো দেখছেনই, অনেক ভালো করছে সে, অনেক ভালো প্রতিভা দেখাইছে, কন্টেন্ট মেক করছে, অনেক সুন্দর সুন্দর কন্টেন্ট মেক করে ভাই আমার। তার জন্য ভালোবাসা ছাড়া আর কিছু দিতে পারবো না ইনশাল্লাহ। ভালোবাসা রইল এতটুকুই, ধন্যবাদ নিশা ভাইকে ধন্যবাদ।
তবে সানডে মানডে থেকে ভালো ছিল পুত কইরা দিব তারে, এটা ভালো ছিল, এটা গেলে ভালো হইতো। পুত কইরা দিব তারে, কি যেন পুত।